তো বন্ধুরা, আসলে যদি আপনারা যে কোনো ধরনের চর্মরোগ দূর করতে চান, পাশাপাশি দাউদ যদি দূর করতে চান বা একজিমা যদি দূর করতে চান, পাশাপাশি পুরুষ ও মহিলাদের গোপনাঙ্গের চিপায় যেই চুলকানি হয় এই চুলকানিগুলো যদি দূর করতে চান, তাহলে এই মলমটি বা এই ক্রিমটি ট্রাই করে দেখতে পারেন, ভালো রেজাল্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তবে তো আজ যে ওষুধটির রিভিউ করবো, এই যে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে পেভিসন। এটি একটি ক্রিম জাতীয় ওষুধ, আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি সানোফি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন তো এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে, বিশেষ করে যাদের শরীরে বিভিন্ন অংশে বা বিভিন্ন জায়গাতে চর্মরোগ রয়েছে বা চর্মরোগজনিত দাউদ রয়েছে এবং চুলকানি রয়েছে, সেইগুলো দূর করতে এই ওষুধটি ব্যবহার করা হয়। পাশাপাশি নারী ও পুরুষের গোপনাঙ্গের চিপায় এবং আশপাশে যে চুলকানি হয় বা যেই বিভিন্ন ধরনের ফুসকুড়ি তৈরি হয়, সেগুলো আসলে দূর করতেও এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ফাঙ্গাল ইনফেকশনের কারণে সৃষ্টি যে কোনো ধরনের চর্মরোগ দূর করতে এবং একজিমা দূর করতে এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এবার আসুন যে ওষুধটির আসলে ব্যবহার বিধি কি, সেটি আমি আপনাদের বলে দিই, অর্থাৎ এই ওষুধটি কিভাবে ব্যবহার করতে হয় সেটি বলে দিই। তো এই ওষুধটির ব্যবহার বিধি বলতে গেলে এই ওষুধটি, এটি যেহেতু একটা ক্রিম জাতীয় ওষুধ, সেহেতু